করবেন। যারা সহজে কোরআন শিখতে চান তাদের জন্য আমাদের এই ক্লাস। আমাদের গত চারটি ক্লাসে চারটি ব্যবহার শেখানো হয়েছে। প্রথম ব্যবহার হলো হরকতের কায়দা, দ্বিতীয় ব্যবহার হলো মদের কায়দা, মদের ব্যবহার শেখানো হয়েছে। তৃতীয় নম্বর ক্লাসে শেখানো হয়েছে লিনের ব্যবহার। 4 নম্বর ক্লাসে শেখানো হয়েছে কলকলার ব্যবহার। আজকে 5 নম্বর ক্লাসে আমি আপনাদেরকে তাশদীদের ব্যবহার শিখাবো। 6 নম্বর ক্লাস আগামী যে ক্লাসটি করাবো ওই ক্লাসে শিখাবো ওয়াজিব গুন্না। এভাবে ধারাবাহিকভাবে 14টি ব্যবহার আপনাদেরকে শেখানো হবে। আপনারা ক্লাসগুলো সুন্দর করে দেখবেন, ইনশাআল্লাহ সুন্দর কোরআন শরীফ পড়তে পারবেন। প্রথম ক্লাসগুলো থেকে দেখে আসবেন, তাহলে সুন্দর কোরআন পড়তে পারবেন। তাহলে আমাদেরকে আগে পড়তে হবে তাসদিদ ওয়ালা হরফ, এই সূত্রটা মুখস্থ করতে হবে। এই যে দেখেন তিন দাঁত ওয়ালা, এটার নাম কি? তাসদিদ। এখানে তিন দাঁত ওয়ালা একটা এই মাথা দেখা যাইতেছে, এটাকে বলা হয় তাসদিদ। তাহলে এভাবে পড়তে হবে তাসদিদ ওয়ালা হরফ, নুরানি স্টাইলে পড়তে হবে। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। এভাবে মুখস্থ করতে হবে। মুখস্থ করার পর আমাদেরকে তাসদীদের ব্যবহারগুলা সুন্দর করে মুখস্থ করে নিতে হবে, ব্যবহারগুলো শিখে নিতে হবে। তাসদীদ ব্যবহার যখন শেখা হয়ে যাবে পরবর্তীগুলা সহজ হয়ে যাবে, কারণ আর যতগুলো আছে সবগুলো আমরা আগের ক্লাসগুলোতে শিখে ফেলেছি। এখানে শুধু নতুন একটি ব্যবহার আসছে, তা হলো তাসদীদের ব্যবহার। প্রত্যেকটা ক্লাসে একটি একটি নতুন ব্যবহার আসবে। তাহলে আমরা আজকে তাসদীদের ব্যবহার শিখাবো ইনশাআল্লাহ। তাহলে প্রথমত আমাদেরকে তাসদীদের ব্যবহারটা ভালো করে শিখে নিতে হবে। তাহলে বানান করে পড়তে হবে, জার ফেশ ইয়ার তাসদীদ জুই। এই যে এখানে একটা আছে লামে জের লামে তাসদীদ লিল। এই যে এখানে আছে নুনে জাবার লামে তাসদীদ নাল, ওয়া জাবার লামে তাসদীদ ওয়াল, নুনে জাবার তা তাসদীদ নাত, বা জবর শিনের তাসদিদ বাস, হা জবর কফের তাসদিদ হক। এভাবে তাসদীদের ব্যবহারগুলোকে কি করে নিতে হবে, আগে ঠিক করতে হবে। এই যে আলিফে জবর লামের তাসদিদ আল, নুনে জের শিনের তাসদিদ নিশ, বা জবর ইয়ার তাসদিদ বাই, ফা জবর কাফের তাসদিদ ফাক, জালে জবর কাফের তাসদিদ জাক, তা জবর হার তাসদিদ ত জবর হার তাসদিদ তহ, হাজের বার তাসদিদ হিব, বা ফেস তা তাসদিদ বুত, তা জবর ওয়ার তাসদিদ তাও। এখানে তাসদীদের ব্যবহার এই আয়াতে আছে তিনটা। বা জবর শিনের তাসদিদ বাস, তারপরে আছে বা জবর র তাসদিদ বার, তা জবর তা তাসদিদ তাত, বাজের লামের তাসদিদ বিল, র জবর বার তাসদিদ রব, হা জবর কফের তাসদিদ হক, লামে জের র তাসদিদ লির, আলিফে জবর ত তাসদিদ অত। এভাবে তাসদীদের কায়দাগুলো আগে ঠিক করে নিতে হবে। মিমে জবর র তাসদিদ মর, ত জবর লামে তাসদিদ তল, হাজের লামে তাসদিদ হিল, ত জবর লামে তাসদিদ তল, কাফে জবর লামে তাসদিদ কাল, ওয়া জবর লামে তাসদিদ ওয়াল, ওয়া জবর ফা তাসদিদ ওয়াফ, আলিফে জবর লামে তাসদিদ আল। এভাবে তাসদীদের ব্যবহারগুলোকে আমাদেরকে কি করতে হবে, আগে ঠিক করে নিতে হবে। তাসদীদের ব্যবহারগুলো ঠিক করে নিতে হবে। এভাবে 10-12 বার পড়ার পর এবার এভাবে পড়তে হবে। জুই তাসদীদের কায়দাগুলো ঠিক করতে হবে। লিল তাসদীদের কায়দা, নাল তাসদীদের কায়দা, তারপরে হচ্ছে ওয়াল তাসদীদের কায়দা, নাত তাসদীদের কায়দা, বাস তাসদীদের কায়দা, হক তাসদীদের কায়দা, তারপরে হলো আল তাসদীদের কায়দা, নিশ তাসদীদের কায়দা, বাই তাসদীদের কায়দা, ফাক তাশদীদের কায়দা। এভাবে তাশদীদের কায়দাগুলা ভালো করে মুখস্থ করতে হবে। জাক তাশদীদের কায়দা। হ্যাঁ, তারপরে পরের আয়াতে আছে, এই যে এখানে আছে তহ তাশদীদের কায়দা, হিব তাশদীদের কায়দা, তাও তাশদীদের কায়দা, বাস তাশদীদের কায়দা, এই যে এখানে আছে বাও তাশদীদের কায়দা, তাত তাশদীদের কায়দা, এখানে আছে দেখি, এই যে এখানে আছে বিল তাশদীদের কায়দা, রব তাশদীদের কায়দা, হক তাশদীদের কায়দা, এই আয়াত আছে, এই যে লির তাশদীদের কায়দা। এভাবে তাজবিদগুলোকে ঠিক করে নিতে হবে। এই যে এখানে আছে আত, আত তাশদীদের কায়দা, মার তাশদীদের কায়দা, তল তাশদীদের কায়দা, হিল তাশদীদের কায়দা, তল তাশদীদের কায়দা, এখানে আছে এই যে কাল তাশদীদের কায়দা, মাশাআল্লাহ, ওয়াল তাশদীদের কায়দা, ওয়াফ তাশদীদের কায়দা, আল তাশদীদের কায়দা। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার টেকনিক। আমরা দ্বিতীয় নাম্বার টেকনিক শেখানো হয়ে গেছে। এবার তিন নাম্বার টেকনিক শিখতে হবে। তিন নাম্বার টেকনিকে পুরোটা বানান করতে হবে। জার পেশ ইয়ার তাসদিদ জুই, ইয়া জের ই, নুন জবর না, লামে জের লামে তাসদিদ লিল, লাম জবর লা, জালে জের ইয়ার জজম এক আলিফ জি, নুন জবর না, মিম জের মি, নুনে জবর লামে তাসদিদ নাল, লাম জবর লা, জালে জের ইয়ার জজম এক আলিফ জি, নুন জবর না, ওয়া জবর লামে তাসদিদ ওয়াল, লাম জবর লা, জালে জের ইয়ার জজম এক আলিফ জি। এটা হচ্ছে তিন নম্বর টেকনিক। নুনে জবর তা তাসদিদ নাত, তা জবর তা, কফে জবর ওয়ার জজম কৌ, মিম ফেশ মু, বা জবর শিনে তাসদিদ বাস, শিন জের শি, র জের ইয়ার জজম এক আলিফ রি, নুন জবর না, বা জের লামে জজম বিল, হা জবর কফে তাসদিদ হক, কফ জের কি। এবার দ্বিতীয় নম্বর আয়াত। আলিফে জবর লামে তাসদিদ আল, লাম জবর লা, জালে জের ইয়ার জজম এক আলিফ জি, নুন জবর না, আইন জবর আ, নুনে জের শিনে তাসদিদ নিশ, শিনে জবর হার জজম শাহ, র জের লামে জজম রিল, হা জবর হা, র জবর বামে খালি আলিফ এক আলিফ র, মিম জের মি, কাফ জবর কা, জাল জবর বামে খালি আলিফ এক আলিফ জা, লাম জের লি, কাফ জবর কা, ইয়া পেশ ইউ, বা জবর ইয়া তাসদিদ বাই, ইয়া জের ই, নুন পেশ নু, তা জবর তা, তা জবর তা, ফা জবর কাফে তাসদিদ ফাক, কাফ জবর কা, র পেশ ওয়ার জজম এক আলিফ রু, নুন জবর না, ইয়া জবর ইয়া, তা জবর তা, জা জবর কাফে তাসদিদ জাক, কাফ জবর কা, র পেশ ওয়ার জজম এক আলিফ রু।